গেলাম চাকরি লেগে অ্যাপ্লাই করলাম, কোন আনে চাকরি চুকরি পাই না।
যে করে যে করে বাদাম আছে হেমাইয়ের জীবনে এই হইবে না, খাইয়ে ভালো থাকতে পারবে না।
হুম, কি হইবে না? আজকাল তো মাইয়েরাই তো বেডা গোছালা। বেশ, এই সুন্দর বউ থাকতে আমার চাকরি খোঁজা লাগবে, তুমি টাকা অনেক ইনকাম করা লাগবে, করতে পারো। আর একটা বুদ্ধি পেয়েছি, বুদ্ধিটা হয়েছে বিনে চালানের ব্যবসা।
হুম, বিজনেস চালানোর ব্যবসা। তোমার আর বাদাম এবার কি বুদ্ধি দেবে? এবার মনে হয় একটা জামই শেষ হই বুদ্ধি দিতে।
আরে অনলাইনে এত টাকা পয়সা লাগে না,
তা কি কিরম হরমু, কি হরমু?
প্রবাসী পোলা পাই না আছে না, খালি হ্যাগো লাগে কথা চালাইয়ে যাবি আর খালি আনতে থাক, হাসায় মিশায় কথা কই, এটাও হিয়েই দেওয়া লাগে, বোঝো না? ওই এর বউ সোফা সেট আইনে মাইনে সব ভরিয়া লাইছে, খালি প্রবাসী সেরা গোটা হাত দিয়ে, আর তোরই দিয়ে কোনো কাম এই রাজি করার যায়।
হুম, এখন বুদ্ধি বের হচ্ছে। এখন কি বৌদ্ধ ব্যবসা করাইবেন? হ্যাঁ,
আজকাল তো কেডা বৌদ্ধ ব্যবসা না করে? এইবার সুন্দর চেহারা থাকলে আর একটা যদি অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, সেই মহিলারাই অনেক টাকা ইনকাম করতে পারে, তাতে বেডাগো দিকে চাইয়ে থাকা লাগে না।
বাদামের মাথা সবসময় বাদামে বাদামে বুদ্ধি করে।
হ্যাঁ হুম, আর তুমি চালাই যাও, দেখবা খালি টাহা টাহা, তুমি টাহার বিছনে ঘুমাবা খালি একটু।
হুম, ওই টাহাইবে রকেটে, তুমি লবা পকেটে না?
হ্যাঁ হ্যাঁ, তুমি খালি একটু চালাকি করবা, আর কিছুই নেই, ঠিক আছে? খালি জ্যাক লাগাও, জ্যাক লাগাও, ইমুতে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে খালি জ্যাক লাগাইয়া সব প্রবাসী ধরবা, কোনো এই এলাকারটা ধরবা না আর এই বাংলাদেশেরটা না। খালি এখন এই মোবাইলে কথা কইয়া খালি সেলাবা, টাকা কেমনে আইতে হবে, যদি কিছু দেখাইতেও কয় দেখাইয়া আগে টাকা আনো, তারপর পরেরটা পরে বুঝমান।
তুমি এইসব কি কও? হ্যাঁ, তোমার জিনিস মানুষের দেখাম?
হ্যাঁ
সুবহানাল্লাহ,
মেজেই খালি তুই স্ক্রিন দেখাবা, এই ও বেটায় দেখকে ওইন্দে শান্তি, তুমি এন্দে দেখাইয়ে শান্তি, সুর আমার লাভ হয়। বাজারঘাটের যে অবস্থা দেখো, বাজারে তো যাওয়াই যায় না, আলুর কেজি এখন আশি টাকা, কয়দিন পরে একশো টাকা খাওয়া লাগবে, যে বর্তায় দেখা বা হ্যাঁ খাইতে পারবা না।
ঠিক কথাই কইছো।
দেখ এই যে কামে লাগলো পিকচার বা পিক এমনি দেখবা হ্যাপার তোমারে লক করছে। আমার কিন্তু মাথা মোতা খারাপ, এমনি কাম কাজ নেই, একটা বিড়ি থেকে আমি খাইতে পারি না, আমার একটা টাকা নাই পকেটে, যাই দেখি ওখানে সাইডুলিয়ারে পাইনি, ওরা যে একটা লাকি স্টার খাবো।
হুম, হয় খয়রাতের কামনি মিডে বাসনের মিডে ব্যস্ত ব্যস্ত হেলাইবে খাইয়ে। যাই হোক, সত্যি কথাই কইছে, একবারে লিগ্যাল কথা। ঘরে বইয়া বা খাম কি, বাদাম মেডায় কাম হয় না কিছু না, ঘরে দুইটা কাঁচামরিচের আর কিছু নাই। যা কইছে ভালোই কইছে, সুন্দর চেহারাটা আর কাজে লাগাই দি। চেহারাও তো খারাপ না, মাশাআল্লাহ মোটামুটি চলে। যাই ফোনটা কই, আগে মেসেঞ্জারে কে ঘুরে বিরসেলি বিদেশি মালদার পাটি খুঁজতে হইবে। কেমন আছেন?
আপনি কে?
আমি জান্নাতি, আপনার নামটা জানতে পারি?
আমার নাম নিলয়।
ও আচ্ছা, আপনি দেখতে কিন্তু মাশাল্লাহ।
ধন্যবাদ। হঠাৎ আপনি আমাকে কি মনে করে কল দিলেন?
না মানে আপনারে অনেক আমার ভাল লাগছে এর জন্য।
জি?
আপনি দেখতে অনেক সুন্দর মাশাল্লাহ, আপনার অনেক ভাল লাগছে এর জন্য নক করলাম।
জি, ধন্যবাদ।
তো আপনি থাকেন কোথায়?
আমি থাকি কানাডা।
ছেলেটা মনে হয় বড় লোক আছে, পড়াইলে তো আর কোনো কথাই নেই, তাহলে খালি হাঙ্গামি হয়ে থাকবো। ও আচ্ছা, ভালোই। তো বিদেশে গেছেন কত বছর হয়েছে?
পাঁচ বছর।
দেশে আসবেন না?
না, দেশে এত তাড়াতাড়ি যাওয়া হবে না। দেশে যাই কি করবো? দেশে আছে মা বাবা শুধু, আর কেউ নাই তো। বউ থাকলে না যাওয়া যাইতো।
ও আচ্ছা, আপনার কি গার্লফ্রেন্ড আছে?
আর গার্লফ্রেন্ড না, গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড নাই।
আমাকে আপনার কেমন লাগে?
কেমন লাগে বলতে, আপনি তো এমনি দেখতে শুনতে মাশাআল্লাহ সুন্দরী আছেন।
তো রিলেশন করবেন আমার সাথে?
কি বলেন, রিলেশন করবো? আপনার তো শাড়ি শুড়ি পরা মনে হইতেছে যেন আপনার বিয়ে হয়েছে, আপনার জামাই আছে।
আরে না, আমি স্টাডি করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতেছি বর্তমানে।
ও, কোন
হ্যাঁ।
ভালো না, যেমনি শাড়ি শুড়ি পরে আছেন আমার মনে হয়েছিল যে এরকম কিছু।
না হয়েছে কি, আমার আপুর ছেলের আজকে বার্থডে, তো এর জন্য একটু সাজলাম।
ও আচ্ছা, ভালো।
হ্যাঁ,
তা আপনার বাসায় কে কে আছে?
আমি আছি, আমার আম্মু আছে, আমরা দুজনেই থাকি। আমার আব্বু বিদেশে থাকে,
ও ভালো। আপনার আব্বু কোন দেশে থাকে?
ইটালিতে।
হুম, ভালো। আছে, তাহলে ভালো থাকেন, আমার কাজে যাওয়া লাগবে তো, আমি আইসে কল দিব নে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ,
হুম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এতদিনে পাইলাম। হুদা জায়গায় বাদাম মেড়াই কয় যে বিদেশি পোলাগুলো কথা কম মানি দিবেন মানি দিবেন। ওই পোলাটা তো অলরেডি ফাঁসাইয়েই হেলাইছেন, যে কোনো হেই যাই হোক, বাদাম মেয়ে ভাগ্য কাজের মতো একটা কাজ করছে, বাদামের কথাই জগ আছে। যাই হোক, ভালোই হইছে। ফোন টোন দিলে কত বাতা কুমো অনেক পেমেন্ট
কিরে কি করতেছ? যা কইলে যা কইলাম পারছ একটা?
কি হরমু কাম দি হইছে।
হাই, তা তো ভালোই হয়েছে।
হয় পোলার কথা কইছি, পোলায় তো পুরো পাগল।
তা টাকা পয়সা আনো না কা?
হয় হবার কইছি একটুখানি কথা ফোন দেবে আনে আবার।
তুমি টাকা পয়সা আনলেই ব্যঞ্জন খাওয়া ধরবো, এখন খালি লাকি খাই।
পোলাই দি ফোন দিছে, ফোন দিয়েছি, ফোন দিয়েছি, কত কপশন।
না চালাই
হ্যালো, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা?
আরে কাজে যাবো বলছিলাম না, কিন্তু কাজে আজকে যাওয়ার দরকার নাই, আজকে যাওয়া লাগবে না। কল দিছিল স্যারে, এই জন্য কল দিলাম আপনার, ভালো লাগতেছে না একা একা।
ও
এখন শোনেন, আপনি যে প্রস্তাবটা দিছিলেন আমাকে যে ভালোবাসার বিষয়, আসলে আমি একটু চিন্তা ভাবনা করলাম, আমারও তো একা একা ভালো সময় যাচ্ছে না, না আপনার সাথে রিলেশনে গেলে তো ভালোই হয়।
হ্যাঁ,
এখন সর্বোপরি কথা হচ্ছে যে আমি জীবনে ফার্স্ট টাইম আপনার সাথে রিলেশনে জড়াবো। এখন আপনি যদি আমাকে ওই প্রস্তুতি দেন, আশ্বাস দেন যে বিয়ে শাদী করবেন, তাইলে আমি সামনের দিকে আগাইতে পারি, বুঝছেন?
অবশ্যই, আপনার তো আমার অনেক ভালো লাগছে, আপনাকে আমি বিয়ে করব, কোনো প্রবলেম নাই আমার। আপনি অবশ্যই, আপনি দেশে আসার সাথে সাথে বিয়ে করব।
সত্যি আপনার কি গলা মলা সব খালি খালি লাগে? আপনার কি বাবা কিছু কিনে দেয় না?
না মানে দেয়, আমি পড়ি না আর কি।
আসলে কি, আমার তো মনে করেন মোটামুটি টাকা পয়সা যা আছে আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ। এখন সামনে আপনি আমার ওয়াইফ হবেন, তাহলে আপনার গলা মালা যদি খালি খালি দেখা যায় তাহলে মানুষ কি বলবো? এখন আমি চাইছি যে আপনার স্বর্ণের যা যা লাগবে, কি কি লাগবে, কি কি খালি, হাত ফাত খালি নাকি? দেখি তো হাত দেখি। আপনার হাতও খালি?
হ্যাঁ, হাত খালি গলা খালি, সমস্যা কি? বিয়ের পর আপনি সবকিছু দিবেন। আর যদি বিয়ের
বিয়ার পরও তো আমি দিব, এখনো আমি দিই। তাহলে আপনি এটা নাম্বার দেন, আমি টাকা পাঠাই দিই, আপনি কিনে নিয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি
না আমি কুরিয়ার করে এই দেশিতে পাঠাই দেবো।
আপনি কুরিয়ার করে পাঠিয়ে দেন।
তাই?
হ্যাঁ
আচ্ছা, কুরিয়ারের ঠিকানা টেক্সট করে পাঠাই দেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
শুনেন, আমি তো আপনার জন্য একটা আইফোন এর চিন্তা ভাবনা করছি, এখন কি বলেন? আইফোন ইউজ করতে পারবেন?
অবশ্যই, কেন না, আপনি যদি দেন তাহলে তো ভালোই হয়।
তাই না, আমি আইফোন ইউজ করি, এখন আমার ওয়াইফ যদি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে এটা কেমন দেখা যায়?
হুম,
এই জন্য চিন্তা করছি যে দুইজনেই আইফোন ইউজ করব। এই যে আচ্ছা যান,
হ্যাঁ বলো শোনা।
একটু দেখাইবা
চাহ দুষ্টু, কি বলো এইসব।
তো? আমার দেখাইবে না তো কারে দেখাইবা? হম, এমনি ফ্লাইং কিস দিলে তো আমি পাগল হয়ে যাবো। একটু দেখাও।
হুম,
কি কই দেখাও না, তুমি এইভাবে দেখাবা না বুঝছি, আমার দেশেই আসতে হবে। শোনো,
বলো।
আমি আর পাঁচ সাত দিনের ভিতরেই দেশে চলে আসতেছি, ঠিক আছে? আমি বিয়ে শাদী করবো একবারে বাসায় নিয়ে, তারপর দেখবো। তুমি এমনি দেখাইতে যেহেতু চাইতেছো না, আমি দেশেই দেখতে চাই। কি বলো তুমি?
হ্যাঁ আমি এক পায়ে রাজি, এক পায়ে খাড়াই রইছি, তুমি তাড়াতাড়ি চলে আসো।
আমি আমি কি সবকিছু নিয়ে চলে আসতেছি কিন্তু তাইলে কয়েক আর চার পাঁচ দিনের ভিতরে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
ওকে।
তুমি একবার আমাদের বাসায় চলে এসো। বলবো আইফোন তো দিছো, আমার দুই লাখ টাকা দিবা?
হ্যাঁ, দুই লাখ টাকা, সামান্য দুই লাখ টাকা আমি পাঠাই দেবো না, বাসায় তো নিচে নামলে পাঠাই দেবো না। তোমার কি অ্যাকাউন্ট হয়ে যায় আগে যেটা দিছিলা?
হ্যাঁ হ্যাঁ ওইটাই আছে, ওইটাই তাড়াতাড়ি পাঠাই দিও, আমার লাগবে।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, এখন একটু রাখো। হ্যাঁ আমার একটু কাজ আছে।
শোনো, রাত রাত্রে একটু ভিডিও কল দিয়ে দেখাইবা?
আচ্ছা ঠিক আছে বাবু, তুমি আগে টাকাটা এখন পাঠাই দাও।
আচ্ছা আমি পাঠাই দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাটা। হ্যাঁ বাই, ভালো থাকে।
আল্লাহ হাফেজ।
ওকে।
হ্যাঁ।
আর এটাই তো যা দেওয়ার দিয়েছে, আর এটার অপশনে রেখে আর একটা লাগে আবার শুরু করে দে।
হুম হ্যাঁ ঠিক কথাই কইছো। দূর অর্থাৎ তো খাওয়া শেষ।
খালি টাকা এভাবে আইতেই থাকবে, মাসে দেখবি যে পঞ্চাশ লাখ আইয়ে পড়ছে, বোঝো না কিছু?
তো আবার
হ্যাঁ, এইটা লাইন পাইয়ে গেছে।
তোমার মাথায় মাল নাই, হাতে কি হয়েছে? তোমার মাথায় কিন্তু বুদ্ধি আছে।
মাল ঢুকাইলো মানে টাকা হইলি
এখন তো ঢুকাইছি অলরেডি।
টাকা
চাইছি দুই লাখ টাকা।
ওই পঞ্চাশ হাজার আমার দাও, বিকাশে পাঠাই দাও। অনেকদিন হয় বন্ধু বান্ধব পানি পুনি খায় না, এই কয়দিন ওরা খাওয়াইছে মানে।
এত কষ্ট করে টাহানি মুই, আর এখানে বাদাম মেরে টাহা লাগবে।
আরে দেও আবার এক জায়গায় ডানবান পাঠাই দাও।
গেছে
আইসি তা তুমি থাও, আর একটা লাইন ধরো, আমি আই.
এত কষ্ট মষ্ট করে টাহানি পঞ্চাশ হাজার টানা হয়ে গেছে। যা হইছে, বুদ্ধিটা তো বাদাম মেরেই ছিল, ওনা থাকলে তো এই বুদ্ধি মাথায় আইতেও না। এন মরিচ আর পেঁয়াজ দিয়ে ভাত খাওয়া লাগবে। যা বলো তাড়াতাড়ি ফোনটা বন্ধ করে তুই, নাইলে খাইছে খাইছে এই পোলা লাগার কথা বলব না। যা আর ফোন দিলেও পাবি না। যাই একটু ঘুমাই, শরীরটাও ভাল লাগে না।